ভারত-পাকিস্তান যুদ্ধ সত্যিই কি হতে চলেছে? ভারতের কাশ্মীরে পেহেলগাঁওয়ে বেছে বেছে হিন্দুদের খুন করা হয়েছে। এই ঘটনার পর থেকে ভারত পাকিস্তান একটা উত্তেজনা তৈরি হয়েছে এবং যুদ্ধেরও কিন্তু একটা পরিস্থিতি শুরু হয়েছে। এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে পাকিস্তানের জঙ্গিদের তল্লাশি করতে গিয়ে একজন ভারতীয় সেনা কিন্তু শহীদ হয়েছেন এবং ভারতীয় একজন সেনা পাকিস্তানের সীমানায় ঢুকে পড়েছে এবং সেই সেনাকে পাকিস্তান আটকে রেখেছে। ভারতের কাশ্মীরের পেহেলগাঁওয়ে হিন্দুদের, পর্যটক হিন্দুদের বেছে বেছে খুন করা হয়েছে। এই ঘটনার ফলে দেশবাসী কিন্তু বড়সড় একটা প্রত্যাঘাত চাচ্ছে এবং আমাদের ভারতের মধ্যে কিন্তু একটা উত্তেজনা তৈরি হয়েছে যে বড়সড় একটা প্রত্যাঘাত চাই। ভারত এবং পাকিস্তান দুদেশের মধ্যেই একটা কিন্তু যুদ্ধের একটা আবহ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে সত্যিই কি যুদ্ধ হবে? যুদ্ধ কি সম্ভব? এই যে সামগ্রিক একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এর পিছনে কারণ কি? কেন পাকিস্তানের জঙ্গিরা ভারতীয় কাশ্মীরে পেহেলগাঁয়ে বেছে বেছে হিন্দুদের খুন করা হয়েছে? দেখুন, এটা পরিকল্পিত, এর পিছনে কিন্তু একটা বড়সড় মাস্টার মাইন্ড রয়েছে। এই ঘটনা হয়েছে, এই ঘটনা ঘটানো হয়েছে, এর কারণ ভারতে পাকিস্তান কিন্তু জঙ্গি পাঠিয়েছে এবং জঙ্গি পাঠিয়ে কাশ্মীরে পেহেলগাঁয়ে যে পর্যটকরা কাশ্মীর থেকে ঘুরতে গিয়েছিলেন সেখানে বেছে বেছে হিন্দুদের খুন করা তাদের একটাই উদ্দেশ্য যে এর ফলে ভারতে কিন্তু একটা হিন্দু এবং মুসলিমের মধ্যে ভেদাভেদ তৈরি হবে এবং একটা ঘরোয়া যুদ্ধ তারা লাগানোর চেষ্টা করছে। এই ঘটনায় পাকিস্তান যেমন জঙ্গিদের মদত দিয়েছে এবং আরও অন্যান্য সংগঠন বা দেশ কিন্তু এর পিছনে রয়েছে, তারা ভারতের ক্ষতি করতে চায় এবং পরিকল্পিতভাবে তারা ভারতের জঙ্গিদের পাঠিয়েছেন এবং বেছে বেছে হিন্দুদের খুন করিয়েছে, যার ফলে তারা চেয়েছিল যে ভারত স্বাভাবিকভাবেই পাকিস্তানের প্রতি ক্ষুব্ধ হবে এবং একটা যুদ্ধের তৈরি হবে এবং ভারতে হিন্দু মুসলিমের মধ্যে একটা ভেদাভেদ তৈরি হবে। তারা ইচ্ছাকৃতভাবেই চাচ্ছে যে ভারত যুদ্ধে জড়িয়ে যাক, কারণ ভারত কিন্তু অর্থনৈতিকভাবে অনেকটাই উন্নত হচ্ছে এবং অনন্য যে উন্নত যে দেশগুলি রয়েছে তাদের কিন্তু সমকক্ষ কিন্তু হয়েই চলছে ভারত। এই পরিস্থিতিতে ভারতের ক্ষতি করার জন্য এরকম কিন্তু একটা পরিকল্পনা করা হয়েছে। দেখুন, কাশ্মীরের যে জঙ্গি প্রবেশ ঘটাচ্ছে পাকিস্তান, সেই জঙ্গিরা কিন্তু বারবার আমাদের ভারতের সেনাদের উপর আক্রমণ করেছে এবং এবার বেছে বেছে হিন্দুদের খুন করেছে। মাঝে মধ্যেই কিন্তু এরকম ঘটনা ঘটে, সেরকম বড়সড় কিন্তু প্রত্যাঘাত ভারত করেনি। দেশবাসী সবারই একটা আশা প্রত্যাশা যে ভারত একটা বড়সড় প্রত্যাঘাত করুক। এই পরিস্থিতিতে যুদ্ধ কি সত্যি সম্ভব? যুদ্ধ করা কি উচিত ভারতের? পাকিস্তানকে একটা বড়সড় কিন্তু জবাব দেওয়া সবাই চাচ্ছে আমরা দেশবাসী। এই পরিস্থিতিতে যুদ্ধ কতটা সম্ভব, ভারত কি করবে এবং কি করা উচিত, আপনাদের প্রত্যেকের মতামতগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ঘটনা সম্পর্কে আপনাদের যদি নিজস্ব কোনো মতামত বা ধারণা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভারত পাকিস্তান বর্তমানে একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে ভারত কিন্তু বিভিন্ন বাণিজ্যিকভাবে পাকিস্তানকে ব্লক করেছে এবং ভারতীয় থাকা পাকিস্তানদের পাকিস্তানি বাসিন্দাদের কিন্তু তারা কিন্তু ভিসা বাতিল করে দিয়েছেন এবং পাকিস্তানে পাঠানোর জন্য তারা নির্দেশ দিয়েছেন। এবং সিন্ধু নদীর জল কিন্তু পাকিস্তান যে জল প্রবেশ করতো ভারত থেকে, সেই জলও কিন্তু বন্ধ করে দিচ্ছে। অর্থাৎ কূটনৈতিকভাবে একটা যুদ্ধ শুরুই হয়েছে, এখন সরাসরি ফিজিক্যালি একটা অ্যাটাক বা ওয়ার বা যুদ্ধ কিন্তু সবাই যাচ্ছে, এটা কিন্তু দেখতে যাচ্ছে। কিন্তু যুদ্ধ কি সম্ভব? যুদ্ধ হলে কিন্তু দুদেশেরই কিন্তু একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই পরিস্থিতিতে কী করা প্রয়োজন রয়েছে অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। আগামীতে নিয়ে আসছি ভারত পাকিস্তানের আপডেট নিয়ে আপনার।